হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য কাঁচকী মাছের রেসিপি নিয়ে আসলাম। এই তো এখানে আমি এক প্যাকেট কাঁচকী মাছ পরিষ্কার করে একটা হাঁড়িতে নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। আর কাঁচকি মাছে কিন্তু পেঁয়াজ একটু বেশি করে দিলে খেতে অনেক অনেক মজা লাগে। আর এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিলাম হলুদের গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিলাম কাঁচামরিচ আর টমেটো। আর এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ তেল। যেহেতু হাতে মাখানো মাছ তাই তেলের পরিমাণটা খুব বেশি লাগে না। আমি কিন্তু এভাবেই অল্প তেল দিয়েই এই কাঁচকি মাছ রান্না করি। আর এখন আমি সব কিছু মিক্স করে মশলা পানি দিয়ে দিলাম। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এখন একটু আমি নেড়ে ছেড়ে দিব। যদিও তেল দিলাম খুবই অল্প, তারপরেও তেল কিন্তু উপরে বেশি উঠল। তো হাতে মাখানো যে কোনো কিছুতে কিন্তু আপনারা তেলের পরিমাণটা কম দিতে পারবেন। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাঁচকি মাছ আমার হাজব্যান্ডের অনেক অনেক পছন্দের মাছ, তাই আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার রান্না করার জন্য। এই তো আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর কাঁচকি মাছ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, বিশ থেকে পঁচিশ মিনিটের ভেতরে কিন্তু হয়ে যায়। আর মাছগুলা দেখেন একদম ভাঙে নাই। তো আর এদেশে আসে কিন্তু অনেক বড় সাইজের কাঁচকি মাছ। আমাদের দেশে তো অনেক সময় দেখি আমরা ছোট ছোট, আর এদেশে দেখি অনেক বড় বড় কাঁচকি মাছ। খেতে কিন্তু খুবই মজা। রান্না প্রায় শেষ, আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি আমি লেবুর রস।
রান্নার শেষে লেবুর রস দিয়ে দিলে কিন্তু অনেক অনেক মজা হয়। এই তো আমি পরিবেশন করে নিলাম। তো কেমন হলো আজকে কাঁচকী মাছের রেসিপি সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি হচ্ছে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।